আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে তিনটা খাবারের কথা বলবো। এই তিনটা খাবার শরীরের জন্য খুবই হেলদি এবং স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য খুবই একটা হেলদি কাজ করে। প্রথমে যে খাবারটা হলো কালিজিরা। কালিজিরা আমরা সবাই চিনি এবং অনেকে আবার নিয়মিত খেয়ে থাকি। কালিজিরা কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হলো কালিজিরা। তা এ থেকে বোঝা যায় যে শরীরের জন্য কতটা উপকারী। আর আমরা চেষ্টা করব সবসময় নিয়মিত প্রতিদিনই এক চামচ পরিমাণ কালিজিরা চিবে চিবে খাবেন, দেখবেন শরীরকে সুস্থ রাখার জন্য খুবই একটা ভূমিকা রাখবে, মানে শরীরে সহজে সুস্থ থাকতে পারবেন। দ্বিতীয় যে খাবারটা দেখতেছেন এটা হলো এটা হলো রসুন। রসুন কিন্তু শরীরের জন্য খুবই একটা হেলদি। রসুন খেলে vitamin B one, B two, B five, B six, B nine, মোট কথা ভিটামিন যে বি যে শরীরে অভাব থাকলে সহজে আপনারা পূরণ করতে পারবেন। যদি ভিটামিন বি পরিপূর্ণ থাকে দেখবেন খাবার রুচিটা সহজে বাড়বো, যে কোনো খাবার আপনারা সহজে খেতে পারবেন একদম সহজে, মানে প্রচুর পরিমাণ খাবার রুচি বাড়ে যদি ভিটামিন বি পরিপূর্ণ থাকে শরীরে। আর বিশেষ করে শরীরে ব্যথা, রসুন কিন্তু শরীরে ব্যথা দূর করে এবং শরীরের স্কিন ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি করে। যাদের দুর্বল শরীর খুবই দুর্বল, খুবই ক্লান্ত লাগে, রসুনটা কিন্তু শরীরের সকল দুর্বলতা একদম সহজে দূর করতে পারবে। এজন্য নিয়মিত পরিমাণ মতো তিনটা বা চারটা খোসা করে প্রতিদিন চিবিয়ে চিবিয়ে খাবেন, যে দুর্বলতা শরীরে এগুলো দূর হবে আর শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। তিন নাম্বার যে খাবারটা হলো মধু। মধু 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 কিন্তু অনেকগুলো রোগের ওষুধ বলা যায়, কেমন শরীর ঠান্ডা, কাশি, জ্বর, শরীর ব্যথা এগুলো দূর হয়। আর বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে যারা নিয়মিত পরিমাণ মতো পরিমাণ মতো মধু খায় তাদের সহজে রোগ বাড়া শরীরে হয় না। শরীরের সকল দুর্বলতা কীভাবে দূর করবেন? নেবেন দুই চামচ মধু, দুই চামচ কালিজিরা আর তিনটা রসুনের খোসা একসাথে নিয়ে এটা মুখে দিয়ে চিবে চিবে খাবেন বড়া পাটে। পাঁচ থেকে সাত দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন। এই তিনটা একসাথে নিয়ে যে চিবে চিবে খেতে পারেন, দেখবেন শরীরের সকল দুর্বলতা দূর হবে আর শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। এভাবে আপনারা নিয়মিত প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ডায়াবেটিস আছে তারা এক চামচ মধু খাবেন। শুধু যারা ডায়াবেটিস তারা মধুর পরিমাণ একটু কমায় নেবেন। ইনশাআল্লাহ এইভাবে প্রতিদিন খেয়ে যান, শরীরের সকল দুর্বলতা দূর হয়, দূর করতে পারবেন আর শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন।